তুলে দেওয়া যাবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে স্বাধীন ফ্যাশন হাউস, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো মার্শালের কিছু ওয়ান পিস আর জর্জেটের অল্প কয়েকটা ওয়ান পিস দেখাবো, অনেক কোয়ালিটি।
আজকে সব ওয়ান পিস এবং আপনারা এত কমে পেয়ে যাবেন, পেটিকে পেটি আছে কালেকশন।
এই যে দেখেন পেটিকে পেটিকে আছে আপু।
আপনারা শেষ পর্যন্ত দেখবেন ভিডিও, তাহলে বুঝতে পারবেন।
এই যে আপু দেখেন ওয়ান পিস কত সুন্দর ওয়ান পিস, এবং হাতাতেও কাজ করা আপু, এবং আপনার পিছনেও কাজ করা আপু।
ওয়াও, দেখেন এটা কত সুন্দর, অল ওভার কাজ করা, একদমই ইউনিক, পিছনেও কাজ করা আছে। এগুলো আমরা সাইড করে নিব। দেখেন এই আজকের ওয়ান পিসগুলো একদম মাথা নষ্ট করা, এগুলো যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
কত সুন্দর ওড়না, হাতাতেও কাজ আপু।
এইরকম অফার হয়তো বা এর আগে আপনারা কখনোই পান নাই।
আর আপনারা সবাই জানেন আমরা কোয়ালিটি ফুল দেওয়ার চেষ্টা করি,
হ্যাঁ, সব সময় কিন্তু স্বাধীন ফ্যাশন হাউস আপনাদেরকে কোয়ালিটিফুল কালেকশন দেওয়ার চেষ্টা করে।
খুবই সুন্দর আপু।
আপনারা একটু শেষ পর্যন্ত দেখবেন এবং যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর এগুলো কিন্তু ভিডিও দেখার সাথে সাথে শেষ।
হ্যাঁ, এই জর্জেটগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
আর ওয়ান পিসগুলো অল্প কিছু আছে আপু, অনলি 400 টাকা।
মাত্র 400, 400 না 450?
হ্যাঁ 400 টাকা, এত কমে আপু।
এত কমে দিয়ে দিচ্ছেন, মাই গড।
এটা কিন্তু পিছনেও কাজ, হ্যাঁ ব্যবসার
এটা ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ কিন্তু। আপনারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
পিছনেও কাজ।
এগুলোর সাথে পরে শুধু ওড়না ম্যাচিং আপনারা করে নেবেন। আমাদের চ্যানেলে এখন প্রতিনিয়ত ওড়নার ভিডিও দেওয়া হয়, তো আপনারা জামাগুলো শুধু অর্ডার করেন, পরে গিয়ে ওড়না আবার নেন, যার যেটা ভালো লাগে। কারণ এত কমে এগুলো একটা তো 1800 টাকার, এগুলো আমাদের চ্যানেলেই দেওয়া আছে।
জি আপু,
এগুলো থ্রি পিস সেটগুলো 1800 2000 টাকা আমাদের চ্যানেলেই দেওয়া আছে। সেই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায় ওয়ান পিসগুলো।
অন্যটা হয়েছে।
দেখেন, চিন্তা করা যায় ভাই?
এখন আমরা দেখাবো মার্শালের ওয়ান পিস আপু।
এগুলো মনে হয় মানে সবগুলোই কিন্তু ব্যাক সাইডেও কাজ, তাই না?
হ্যাঁ ব্যাক সাইডে কাজ,
ব্যাক সাইডেও কাজ। এখন আমরা দেখবো মার্শাল। মার্শালের মধ্যেও ওয়ান পিস আপনারা পেয়ে যাচ্ছেন এবং এগুলোর কিন্তু হাতাতেও কাজ থাকবে, এগুলো হাতাতে কাজ থাকবে, প্লাস হচ্ছে মনে হয় সালোয়ারের কাজ দেওয়া আছে, তাই না?
ওই ওনাটা ভালো করে খুলে। জি আপু, এগুলো হাতাতেও কাজ করে। হ্যাঁ
এই যে এটা হচ্ছে সামনের কাজ, একটু ব্যাক সাইডটা দেখান তো, সবগুলো সেম নাও হতে পারে।
হ্যাঁ ব্যাক সাইড, এই যে এটা হাতাতেও কাজ আপু।
ওই যে এটা হচ্ছে হাতাতে কাজ থাকবে, মার্শাল কোয়ালিটি, একদম অফার রেটে আজকে থাকবে এই কালেকশনগুলো।
এগুলো মার্শাল কোয়ালিটি আপু,
ভালো লাগলে দ্রুত অর্ডার করেন। এই যে দেখেন কালারগুলো দেখেন এত সুন্দর মাশাআল্লাহ, হাতাতেও
দেখেন কত সুন্দর আপু। এগুলো কিন্তু হাতাতেও কাজ করে, একদম ফ্রি সাইজ আপু। মার্শালে ওয়ান পিস খুবই পাওয়া যায়, সবারই হবে আপু।
সবার। আচ্ছা, এটার প্রাইসটাও কি 400?
না আপু, এটা 350 টাকা, মাত্র 350।
মাত্র 350। আজকে মানে হরিলোট অফার, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি আপু,
এই সুবর্ণ সুযোগ আপনারা যদি মিস করেন একদম আফসোস করবেন।
কাপড় কোয়ালিটি খুবই ভালো, প্রিন্টগুলো খুবই সুন্দর।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন যে কি বলবো। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে আপনারা কিন্তু চাইলে দেখেও নিতে পারবেন, ভিডিও কলে ভাইয়া কিন্তু দেখায়। এবং ব্যবসায়ীদের জন্য আমি বলবো যে কয়েকটা আছে, যে ব্যবসায়ী আপু ভাইয়া আগে দেখবেন সেই সবগুলো নিয়ে নেন।
জি আপু, এগুলো আমরা পাইকারি বেশি চলে যায়, বুঝলেন না?
এগুলো হ্যাঁ, এত কম প্রাইজে দেখেন ৩৫০ টাকায় মার্শালের একটা জামা আপনারা পেয়ে যাচ্ছেন, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। এগুলো হাতাতে কাজ করা
এগুলো অন্য অন্য পেজে 450, 550 টাকা ওয়ান পিসই বিক্রি।
বিক্রি করে, সেখানে আপনারা পেয়ে যাচ্ছেন ৩৫০ টাকা, মানে কত কমে,
আর আমাদের কাপড় নিয়ে কোনো কথা হবে না, 100-তে 100 ভালো হবে আপনার।
১০০তে ১০০। যে আপনাদের কাপড় অনেক ভালো এবং ভাইয়াদের এখন অবধি আলহামদুলিল্লাহ কোনো ব্যাড রিপোর্ট নাই, আপনারা অর্ডার করতে পারেন।
আর ওয়ান পিসগুলো খুবই ভালো।
আর ওয়ান পিস কিন্তু ভাইয়া মাঝে মাঝে নিয়ে আসে, হুটহাট করে, সব সময় কিন্তু পাওয়া যায় না।
জি আপু।
এই যে আজকে পেয়েছেন, আবার কতদিন পরে পাবেন তার নাই ঠিক। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলেন। এবং আজকেরগুলো আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি যে এত কমে ভাইয়া কিভাবে দিচ্ছে। দেখেন এত কমে,
আপু আমরা ভিডিও বড় হবে দেখে খুলে দেখাতে পারছি না সবগুলো। এই যে দেখেন, এগুলো কিন্তু হাতাতেও কাজ, হাতাতেও একদম ফ্রি সাইজ সবারই হবে,
হাতাতেও কাজ আছে, সবগুলো হাতাতে কাজ করা আছে এবং একদম ফ্রি সাইজ সবার হবে, হাতাটা নিচের অংশ থেকে বের হবে, সবার হবে।
একদম। এই যে দেখেন সবারই হবে।
ওয়াও, কালারগুলো দেখেন কত সুন্দর। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন, রাইডারের কাছে দেখে নিতে পারবেন। কালারগুলো দেখেন কত মার্জিত, প্রত্যেকটা কালার মার্জিত, প্রত্যেকটা কালারই সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন। সামনে ঈদ চলে আসছে, এগুলো যে কাউকে উপহার দেওয়ার জন্য আপনারা নিয়ে কিন্তু রাখতে পারেন, কারণ এগুলো কোয়ালিটি অনেক ভালো হবে, কোয়ালিটি খুবই ভালো হবে।
জি আপু, কাপড় কোয়ালিটি ভালো। আপনারা ডেলিভারি ম্যানের সামনে দেখে নেবেন, যদি আপনাদের মনে হয় কাপড় কোয়ালিটি ভালো না, আপনারা সাথে সাথে রিটার্ন করে দেবেন।
হ্যাঁ, মানে এইগুলো ৩৫০ টাকা হিসাবে কত ভালো, এটা আপনারা যখন হাতে পাবেন তখন অবশ্যই ভাইয়াকে একটা ধন্যবাদ দিবেন যে এত কম দামে ভাইয়া আমাদেরকে এত সুন্দর একটা কাপড় দিয়েছে। দেখেন প্রত্যেকটাই কাজ করা, প্রত্যেকটাতে কাজ করা, আলাদা আলাদাভাবে কাজ করা আছে, কাপড়ের কোয়ালিটি অন্যরকম, একদম খুবই সুন্দর।
এই জামাটা আরো এত সুন্দর, কত সুন্দর।
যেটা দেখছেন সেটাই পাবেন, যার যেটা। এগুলো কি ডাবল পিস আছে ভাইয়া?
হ্যাঁ, ডবল পিস আছে।
আচ্ছা, ডাবল পিস আছে। যে বান্ডিলগুলো কি এগুলোই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনেক সুন্দর। যে নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য কিন্তু রয়েছে। ভিডিও কলে, আবারও বলছি, ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। আমরা কালারগুলো কিন্তু আপনাদেরকে সবগুলো কালার দেখাই দিলাম। এই যে দেখেন, যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। চলেন আর অল্প কয়েকটা আছে, আমরা চটফট আপনাদেরকে দেখায় দেবো।
এই যে দেখেন আপু,
যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন।
কত সুন্দর আপু, গলায় কাজ, নিচে কাজ, খুবই সুন্দর।
দেখেন অনেক সুন্দর, এগুলো সবই কোয়ালিটি সম্পূর্ণ, একদমই ইউনিক কালেকশন।
জি আপু, এগুলো কাপড় কোয়ালিটি হাতে পেলে বলবেন যে এত কম দামে এত ভালো কিছু কিভাবে সম্ভব।
এত ভালো কেন? দেখেন যেটা ভাল লাগে আপনার দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন আয়নের ওয়ান পিস, বুঝলেন না? এগুলো আয়নের একটা থ্রি পিস কিনতে গেলে কত লাগে আপনারা নিজেরাও জানেন।
এই যে কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি হবে, যেটা ভাল লাগবে। আজকে আমার মনে হয় যে একদম মাসের শুরুতেই আপনারা বছরের শেষে একদম উড়াধুরা একটা অফার পেয়ে যাচ্ছেন ওয়ান পিসের উপরে।
নিচের
যার লাগবে একটু দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
কাজগুলো দেখেন আপু কত সুন্দর।
এই সবগুলোই খুবই কম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন ৩৫০ টাকা। শুরুতে জর্জেট যেগুলো দেখানো হয়েছে ওগুলোর দাম হচ্ছে ৪০০ টাকা, আর এগুলো থাকছে হচ্ছে
হ্যাঁ, 400 টাকা।
মাত্র 350।
350 টাকা। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত সুন্দর কালেকশন, সবগুলোই ইউনিক। কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন তো? সবই ভালো লাগছে, আমার নিজের কাছে সবগুলো ভালো লাগছে, আমার দাম হিসাবে আরও সুন্দর। এত কম দামে কাজ করা এত সুন্দর থ্রি পিস, মানে থ্রি পিসের ওয়ান পিসগুলো পাওয়া গেলে আর কি লাগে বলেন তো? এগুলো একটা থ্রি পিস বিক্রি করছে ভাইয়ারা নিজেই কিন্তু দিচ্ছে 1000 টাকা এগুলো মার্শাল থ্রি পিস। সেখানে একটা জামা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়। একটু দ্রুত অর্ডার করবেন, শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া।
এটা ভিডিওর লাস্ট কালেকশন হবে।
ফোন নাম্বার 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।